যে এটা বর্তমান এনআরসি শুরু হয়ে গেছে, কাদের নাম থাকবে, আমাদের নাম থাকবে কি না, আমরা এখানে এই লিস্টে নাম থাকবে কি না, আমরা ফাঁসবো কি না, বা আমরা এই ভারতে থাকবো কি না, এরকম নিয়ে সব জায়গায় একটা না, যেখানে যাই যে আমরা ভারতে থাকবো কি না, আমাদের তাড়িয়ে দেবে, আমাদের পূর্বপুরুষ এখানে ছিল কি না, এসব নিয়ে বর্তমান সব জায়গায় আলোচনা চলছে। সাধারণ ব্যক্তিদের, যারা আমরা গ্রামে থাকি, যারা জানে, শিক্ষিত, তাদের ক্ষেত্রে বিষয়টা যদিও তারা জানে, তো তারা একটু নিজের মধ্যে একটা আইডিয়া আছে, সে জানে যে আমাদের কিছু হবে না। কিন্তু সাধারণ কোনো ব্যক্তি এমন আছে যিনি সবসময় যেখানে যায় শুধু টেনশনে ভুগে যে আমাদের নাম আছে কিনা, আমাদের পূর্বপুরুষের নাম আছে কিনা, এখন আমার নাম আলাদা আছে, আগে নাম আলাদা ছিল, এগুলো সমস্যায় ফেলবে না তো, মানে এরকম নিজে নিজে ভেবে বা গ্রামের লোক 8-10 জন মিলে একটা আড্ডা মেরে সব জায়গায় রাস্তাঘাটে সব জায়গায় শুধু এইসব নিয়ে বর্তমান কিন্তু চর্চা গবেষণা চলছে বা আলোচনা চলছে। বর্তমানে যেটা কাজ হচ্ছে এটা হচ্ছে ম্যাপিংয়ের কাজ, মানে এসআইআর শুরুর আগে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ম্যাপিংয়ের কাজ। ম্যাপিংয়ের কাজ কি, যে 2002-এ যাদের লিস্টে নাম ছিল এবং বর্তমানে সেই ব্যক্তি বেঁচে আছে, 2025-এ ভোটার লিস্টে তার নাম আছে, তার নাম একত্রিত করে সেই ব্যক্তির কোনো যাতে ঝামেলা না হয়, এটার জন্য এই ম্যাপিংয়ের কাজ হচ্ছে এসআইআর শুরুর আগে। তা আপনারা ঘাবড়াবেন না। যাদের 2002 লিস্টে নাম ছিল সেই ব্যক্তির নাম এদিক ওদিক থাকতে পারে, বর্তমান কারেকশন করেছেন এবং আপনার ভোটার লিস্টে এবং ভোটার কার্ডে অবশ্যই দেখবেন আপনার ভোটার আইডি আপডেট হয়ে নতুন ভোটার আইডি পেয়েছেন, কিন্তু সেখানে পিছনে লেখা আছে অবশ্যই এপিক নম্বর আগের। আর যেটা মেন বিষয় হচ্ছে যে এই ম্যাপিংয়ের কাজের পরে কিন্তু এসআইআরের যেটা আরেকটা কাজ হচ্ছে সেটা হচ্ছে লিঙ্কিংয়ের কাজ। মানে ধরুন যে আপনার মেয়ে অন্য জায়গায় বিয়ে দিয়েছেন, সেখানে তার স্বামীর নামে সব জায়গায় তার ডকুমেন্ট মানে ভোটার আইডি করে নিয়েছে, আধার কার্ড করে নিয়েছে, কিন্তু যখন দেখবে নির্বাচন কমিশন যে সে তো এমনিতে উড়ে আসেনি, সে কোথা থেকে এসছে বা কোথাও তার বাবা মায়ের পরিচয় আছে, তো এর জন্য 2002-এ সেই মেয়ের বাবার 2002-এর ভোটার লিস্ট লাগবে। এটা অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে 2002-এ আপনার বুথ নাম্বার কী ছিল সেটা মেম্বার যে আছে, যিনি মেম্বার থাকে আপনার গ্রামের বা আপনাদের বিএলও যিনি আছেন, অবশ্যই আপনাদের বলে দেবেন যে আগের 2002-এ আপনাদের গ্রামের বুথের নাম্বার কী ছিল, বুথ যে ছিল সেটা নাম্বার কী ছিল, মানে অংশ নম্বর যেটা আমরা বলি। তো বিএলওকে বললেও তিনি বলে দিবেন এবং আপনাদের গ্রামের যিনি পঞ্চায়েত সদস্য তাদেরকে বললেও তিনারা বলে দিবেন। আপনাদের যাদের বোনের বা মেয়ের অন্যান্য জায়গায় বিয়ে হয়েছে তাদের জন্য অবশ্যই আপনারা 2002-এর লিস্টটা সংগ্রহ করে তাদেরকে ধরিয়ে দিবেন বা তাদেরকে পাঠিয়ে দেবেন, কারণ এই লিস্টটা কিন্তু লিঙ্কিংয়ের কাজে অবশ্যই লাগবে, এটা মাস্ট আপনাকে লাগবেই, মানে আপনার মেয়েকে। তো যারা এখনও সংগ্রহ করে দেননি বা জানেন না, তো যে কোনো সাইবার ক্যাফে গেলে বা যে কোনো কম্পিউটার দোকানে গেলে আপনারা অবশ্যই সেখানে পেয়ে যাবেন 2002-এর ভোটার লিস্ট এবং 2025-এও সে নাম কী আছে পারলে সেটাও জেরক্স দিয়ে দেবেন, তাতে আপনার মেয়ে নিশ্চিত থাকবে। এবং যখন বিএলও লিঙ্কিংয়ের কাজ শুরু করবে যে আপনার মেয়ে যেখানে বিয়ে হয়েছে সে কোথায় থেকে মানে এসেছে বা তার বাবার বাড়ি কোথায় ছিল বা তার বাবা কে ছিল, এগুলো যখন ডকুমেন্ট সূত্রে তার তথ্য নেওয়া হবে তখন কিন্তু না দিলে তার ঝামেলা হতে পারে বা এসআইআর থেকে নাম বাদও পড়তে পারে।
তো আপনার মেয়েকে অবশ্যই এই 2002-এর ভোটার লিস্টটি জেরক্স করে দিয়ে দেবেন। সেখানে কিন্তু যেখানে আপনার মেয়ের বিয়ে হয়েছে সেখানে কিন্তু সেটি দরকার পড়বে বিএলও। 2002-এর লিস্টের তথ্য দেখে কিন্তু বিএলও সেখানে অ্যাপ্লাই করবেন বা ফিল আপ করবেন। তো যারা এখনও 2002-এর ভোটার লিস্টটি সংগ্রহ করেনি, অবশ্যই করে নেবেন আপনার মেয়ের জন্য, এবং পারলে আপনিও এক কপি জেরক্স করে রাখবেন, এটা দরকার। কারণ 2002-এ যাদের লিস্টে নাম ছিল এবং 2025-এ যাদের লিস্টে নাম আছে তাদের জন্য আমি বলছি, নিশ্চিতভাবে বলছি এবং পুরো একবার কনফিডেন্সের সাথে বলছি, তাদের কোনো ঝামেলা হবে না। তারা অবশ্যই এসআইআরে 100% তাদের নাম থাকবে, এটা আমি বলছি। এবং ম্যাপিংয়ে দেখা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে প্রায় 100%-এর মধ্যে 65% মিল আছে এবং বাকি 35%, 30% কিন্তু এখনও গণ্ডগোল আছে বা গোলমাল দেখা যাচ্ছে যে তাদের নাম মিলছে না, তাদের নাম আলাদা, তাদের বাবার নাম আলাদা, তাদের মায়ের এক জায়গা থেকে অন্য জায়গায় বিয়ে হয়েছিল, এটার জন্য হয়তো ম্যাচ খাচ্ছে না। তো এগুলোর কারণে 35% মিল খাচ্ছে না। এগুলো নিয়ে কেউ ঘাবড়াবেন না। আপনাদের যদি 2002-এর লিস্টে নাম আছে এবং 2025-এর নাম আছে, এমন ব্যক্তি আছে যে 2002-এ ভোটার লিস্টে নাম ছিল এবং পরবর্তীতে ধরুন যে উদাহরণস্বরূপ 2010-এ বা 12-তে বা 8-এ মারা গেছে, তার জন্য কী হবে? তার জন্য ওই 2002-এর ভোটার লিস্টটা জেরক্স দেবেন। বর্তমান যিনি ওনার ছেলে আছেন বা মেয়ে আছেন বা স্ত্রী আছেন, তারা ওই ভোটার লিস্টটা জেরক্স দিলে কিন্তু তাদের সেফ পুরো হয়ে যাবে। এটাতে ঘাবড়ানোর বা টেনশন করার কোনো কারণই নেই। অবশেষে একটা কথা বলবো, এখনও যদি আপনাদের ভোটার আইডিতে, আধার কার্ডে এবং অন্যান্য যাবতীয় গুরুত্বপূর্ণ ডকুমেন্টে আপনার নাম যদি ভুল আছে, খুব শীঘ্রই সাইবার ক্যাফে হোক বা সিএসসি সেন্টারে হোক, আধার সেন্টারে হোক, যেখানেই হোক, আপনি নাম কারেকশন করে নেবেন। এতে আপনার সুবিধা হবে এবং আপনি অনেকটা কারেকশন করার পর সেফ থাকবেন বা নিশ্চিত থাকবেন। তো এরকম ভিডিওতে অবশ্যই আমার ফেসবুক আইডি পেজকে ফলো দিয়ে রাখবেন, যাতে লেটেস্ট ভিডিওটি সব থেকে আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।